নমস্কার। কসবা ধর্ষণ কাণ্ডে তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। যে নির্যাতিতা তিনি মনোজ মিশ্র সহ আরও দুইজনের যে নাম দিয়েছিলেন তারা, এবং আজ সকালে গ্রেপ্তার করা হয়েছে যে গার্ড ছিলেন কলেজের পিনাকি, তাকে, কারণ ওই গার্ডরুমের ভেতরেই ধর্ষণ করা হয়েছে বলে ওই নির্যাতিতা জানিয়েছেন। এবার তার নির্যাতিতাকে উপর যে অত্যাচার চালানো হয়েছিল সেটি সেটাও এই যে মেডিকেল টেস্টের রিপোর্ট, সেটাতেও তার প্রমাণ মিলেছে। তো একটা তো হচ্ছে এই ধর্ষণ কাণ্ড এবং কলকাতা পুলিশের তদন্ত। তো আমরা আজকে যেটা আমরা দিয়ে আলোচনা করব, কলকাতা পুলিশের এই তদন্তের পরিধি কতদূর? কারণ শুধু কি এই তদন্ত শেষ হয়ে যাবে এই ধর্ষণ কাণ্ডের মধ্যে দিয়েই, তার সঙ্গে কি অন্যান্য বিষয় যুক্ত হবে? কেমন এই মনোজিৎ, এই মনোজিৎ ওখানকার শুধুমাত্র যে টিএমসিপি ছাত্র পরিষদের নেতা নয়, বা ছাত্র পরিষদটা চালাতো, সেটা তো চালাতোই, সবই তার কথাই নিয়ন্ত্রিত হতো। উপরন্তু সে কিন্তু ছিল হচ্ছে ওই কলেজের অস্থায়ী কর্মীও। এখন তদন্তের আওতায় কি আসবে? কেন প্রচুর অভিযোগ থাকা সত্ত্বেও এই মনোজিৎকে ওখানে অস্থায়ী কর্মী করা হয়েছিল? এবং ওই কলেজের যিনি গভর্নিং বডির সভাপতি তিনি হচ্ছেন তৃণমূলের বিধায়ক অশোক দেব। অশোক দেব অনেকগুলো ল কলেজেরই গভর্নিং বডির দায়িত্বে রয়েছেন। এখানেও তাই তিনি মনোজিৎকে চাকরি দেওয়ার তদবিরটা ওই গভর্নিং বডিরই ছিল। ফলে কেন মনোজিৎকে যখন চাকরিটা দেয়া হলো, তার কি ক্রেডেনশিয়ালগুলো পরীক্ষা করা হয়েছিল? কারণ ওই কসবা ল কলেজেরই ছাত্র ছিলেন মনোজিৎ দু হাজার বারো সালে। এরপর দু হাজার চোদ্দ সালে সে কলেজ থেকে তাকে বিতাড়িত করে দেওয়া হয় তার কাজের জন্য। তার তার একটা মধ্যে ছুরি দিয়ে মেরেছিল, পুলিশে ডায়েরি হয়, তারপর তাকে বিতাড়িত করে দেওয়া যায় হয়। এরপর সে প্রভাব খাটিয়ে আবার কলেজে ঢোকে। তারপরেও শেষ নয়, তারপরেও তার বিরুদ্ধে থানায় নানাবিধ অভিযোগ ছিল। কিন্তু শাসক দলের নেতাদের ছত্রছায়ায় থাকার জন্য তাকে কেউ ধরতে পারেনি এবং তাকে দক্ষিণ কলকাতার টিএমসিপি ছাত্র ইউনিটের সভাপতিও ছিল ওখানে। যদিও তৃণমূল তার সঙ্গে এখন প্রচুর দূরত্ব বাড়ানোর চেষ্টা করছে। বলা হচ্ছে দু হাজার বাইশ সালের পর সে আর কোনো রকম পদে ছিল না। তাহলে বাইশ সালের আগেও যে যার বিরুদ্ধে এত অভিযোগ, যার বিরুদ্ধে শুধুমাত্র যে কলেজ থেকে রাস্টিকেট হয়ে যাওয়ার অভিযোগ নয়, অন্যান্য যে সমস্ত অভিযোগ, ভয় দেখানো, টাকা তোলা, তাহলে তাকে কিভাবে দায়িত্ব দেওয়া হলো? তৃণমূল কোনো সন্দেহ নেই যথেষ্ট এই ইস্যুতে চাপে আছে। তারা চাপ কাটানোর চেষ্টা করছে যে তদন্ত হচ্ছে, একজনকে গ্রেপ্তার করা, তিনজনকে গ্রেপ্তার করা হচ্ছে। প্রশ্নটা গ্রেপ্তার করার থেকেও বড় প্রশ্ন যে আজকে কলেজগুলোর এই হাল হলো কেন? আজকে এই দুষ্কৃতী, এরা তো ছাত্র নয়, এরা তো দুষ্কৃতী, এই দুষ্কৃতীদের অবাধ ছাড়পত্র কেন দেয়া হলো? অবাধ টাকা তোলার ছাড়পত্র কেন দেয়া হলো? দিনের পর দিন এমন একটা পরিবেশ কেন করে তোলা হলো যেখানে কলেজের কোনো স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচন হয় না? তাহলে সেই দাদাগিরির সুযোগ কেন করে দেওয়া হলো? নানা প্রশ্ন। একটা পরিবেশ না থাকলে কি আর ধর্ষণটা হয়? ধর্ষণ তো হচ্ছে শেষ পদক্ষেপ। ফলে এই পরিবেশটা দিনের পর দিন কিভাবে আর কি এই পরিবেশটার প্রাচীর তৈরি করা হয়েছিল, কায়েম করা হয়েছিল। তো এই পুলিশি তদন্তে কি অশোক দেব আসবেন? অশোক দেবকে কি জিজ্ঞাসাবাদ করা হবে? কারণ ক্রাইম যিনি করেছেন মনোজিৎ তো জেলে ইতিমধ্যেই, কিন্তু মনোজিতের হয়ে যিনি প্রস্তাব করলেন তার তার কি কোনো দায়ভার নেই? আমরা দেখেছিলাম আরজিকর কাণ্ডে কিন্তু কলকাতা পুলিশ একবারের জন্য যিনি আরজিকরের অধ্যক্ষ ছিলেন সেই সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করেইনি। উল্টে মুখ্যমন্ত্রী তো তাকে ওখান থেকে অন্য আরজিকর থেকে সরিয়ে অন্য পদে পর্যন্ত বসিয়ে দিয়েছিলেন। তো এবার কলকাতা পুলিশ কি অশোক দেব পর্যন্ত যাবে? এখনো পর্যন্ত যদি আমাকে জিজ্ঞেস করে কোনো সম্ভাবনাই নেই। তৃণমূল সূত্রে যে খবর পাচ্ছি, দল অশোক দেবকে একেবারে মুখ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। কারণ দল জানে যে কি বলতে কি বলে দেবে, সেটা দলের কাছে চাপ সৃষ্টি হবে। কারণ উনি কেন করলেন, রেকমেন্ড কেন করেছিলেন, এই প্রশ্নের উত্তর তো দিতে হবে তাকে। মনোজিতের কি কাজ করবে সেই দায়ভার ওনার নেই, সত্যিই তো উনি কেন তার দায় নেবেন? কিন্তু উনি যখন রেকমেন্ডেশন করলেন একজন অভিযুক্তকে, কি দেখে উনি রেকমেন্ড করলেন জানা নেই যে রেকমেন্ডেশনের পেছনে ওনার কি যুক্তি উনি সাজিয়েছেন বা দেবেন, কারণ সেটা কোনোদিন আর প্রকাশ্যে আসবে না, দল ওনাকে মুখ খুলতে বারণ করল। ঠিক এই জায়গায় সিবিআই তদন্তের ওপর অনেকের ভরসা এখন চলে গেছে, কারণ বাংলায় একটার পর একটা সিবিআই তদন্ত হয়েছে, তার কোনো নিট রেজাল্ট কিন্তু অনেক মামলার পাওয়া যায়নি। এমনকি অভয়া মামলাতেও সিবিআই এর যেভাবে তদন্ত চলছে সেটা কিন্তু আমাদের সবার প্রশ্ন আছে। তাই এবার আমরা দেখলাম বিজেপি কিন্তু কোনো অবস্থাতেই আর সিবিআই তদন্ত চাইছে না। তারা কোনো অবস্থাতেই বলছে না যে এই ধর্ষণ কাণ্ডে সিবিআই চাই, তারা বলছে কলকাতা পুলিশই এর তদন্ত করবে। ইতিমধ্যে এক আইনজীবী তিনি কিন্তু সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন প্রধান বিচারপতির কাছে, এবং সেখানে প্রধান বিচারপতি বেঞ্চে হয়তো পরের সপ্তাহে উঠবে এবং তারা সেক্ষেত্রে রায় দেবে, কারণ রাজনৈতিক দল তারা তার থেকে একটা ডিফারেন্স রাখতে চাইছে। যেহেতু সিবিআই, দেখুন সিবিআই এর কোর্টে বল গেলে কি হবে, তার পুরো জিনিসটা তখন সিবিআইকে উত্তর দাও বলে এরা ঝাঁপিয়ে পড়বে, এবং সিবিআই যেটা আজকে তৃণমূল কংগ্রেস আর জি করের পর বারবার করে যেটা করছে তাদের ঘাট থেকে দোষ চাপ নামানোর জন্য, এখানেও তাই হচ্ছে। কিন্তু আজকে আরেকটা বিষয়ও বড় হয়ে দেখা দিচ্ছে, সেটা হচ্ছে আর জি করের পর যে নাগরিক আন্দোলন কলকাতাকে উত্তাল করে দিয়েছিল, সেই নাগরিক আন্দোলন কি আবার হবে? আবার কি মেয়েদের রাত জাগা শুরু হবে? দেখলাম যে আর জি করের সময় যে মেয়েটি রিমঝিম মিত্র যে নাগরিক আন্দোলনের কথা বলেছিল, তিনি আবার একটা পোস্ট দিয়েছেন, তিনি আবার ওই নাগরিক যাতে পথে নামেন সেরকম তিনি একটা আর্জি জানিয়েছেন। তো সাধারণ মানুষ তারা কিন্তু যে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আর জি করের পর রাস্তায় নেমেছিলেন, মেয়েদের নিরাপত্তা, সেটা তো নিশ্চিত হয়নি। উল্টে দেখতে পারলাম যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে, একটা আইনের কলেজে একটা মেয়েকে ধর্ষিত হতে হলো, এবং কারা ধর্ষণ করলো? স্কুল, সেই কলেজের সহপাঠীরা, রাজনৈতিক নেতারা। তাহলে তারা কোথায় যাবে? এবং তার সঙ্গে যেটা আষ্টে পৃষ্ঠে লেগে আছে সেটা হচ্ছে হুমকি সংস্কৃতি, যেটা শুধুমাত্র একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সেটা কলেজ থেকে কলেজে, সেটা যেমন মেডিকেল কলেজেও সত্য, সেটা তেমন আইন কলেজেও সত্য, সেটা কলকাতা থেকে জেলার প্রতিটা কলেজেই আজকে এই হুমকি সংস্কৃতি সেটা জাঁকিয়ে বসেছে। অর্থাৎ বলা যেতে পারে এই হুমকি সংস্কৃতির মাধ্যমেই ছাত্রছাত্রীদের দাবিয়ে রাখা হচ্ছে। তো আবার কি জনসাধারণ জেগে উঠবে সে তো এখনো বলা যায় না, কারণ আর জি করে সত্তর দিনের ওপর এই উত্তাল আন্দোলন চলার ফলে আলটিমেট কিন্তু কোনো নেট রেজাল্ট আমরা পাইনি। কারণ পাঁচ পাবলিক মনে করে যে এই ঘটনা একমাত্র এই একটা সিভিক ভলেন্টিয়ার তার পক্ষে ঘটানো সম্ভব নয়, এর পেছনে আরও অনেকের যোগ আছে। যেটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে বলেছিল সিবিআই, সেই সাপ্লিমেন্টারি চার্জশিটও কিন্তু এখনো প্রকাশ্যে আসেনি। আর কেউ কি সরাসরি খুনের ঘটনায় যুক্ত ছিল? তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে তো দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তারা পরবর্তীকালে অভিজিৎ মণ্ডল এবং থানার আইসি, তারা দুজনেই ছাড়াও পেয়ে গেছেন, জামিনে আছেন। সন্দীপ অবশ্য অন্য চুরি দুর্নীতির এতে জেলে আছেন, কিন্তু তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ তার বিরুদ্ধে ছিল সেটায় উনি জামিন পেয়ে গেছেন। সেখানে সিবিআই তদন্ত কিন্তু এখনো পর্যন্ত ফাইনাল চার্জশিট না দেওয়া হলেও জনগণের বিশ্বাস এই ঘটনার মধ্যে আরো অনেক প্রভাবশালীরা আছে। ঠিক যেমন এখানেও মনোজিৎ যে প্রভাবশালী ছিল সেটার বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রভাবশালী না থাকলে সে মেয়েটি যে অভিযোগ দায়ের করেছে, এফআইআর করেছে, সেখানে বলা হয়েছে যে মনোজিৎ তাকে কিভাবে ভয় দেখিয়েছিল এবং ধর্ষণের পর তার ছবি পর্যন্ত তুলে রেখেছিল। তা বোঝাই যাচ্ছে যে তার কোনো ক্ষমতা না থাকলে সে কি করে বলে যে তার বাবা মাকে জেলে পুরে দেব। তো পুলিশের তদন্ত কত দূর যাবে, কার ছত্রছায়া, সেসব ভেবেও লাভ নেই। তো আবার কি সিবিআই তদন্ত, আবার কি কলকাতা জেগে উঠবে? এই মুহূর্তে বা আর কি বলার মতো পরিস্থিতি নেই বা সেই সম্ভাবনাও দেখা যাচ্ছে না। কারণ আবার হয়তো বাঙালি, সেই তো হয়েছিল আগস্ট মাসে, তারপরে শীতকাল গেছে, এই এখন বর্ষাকাল, একবার কবার তাদের চিত্ত বারবার করে জেগে উঠবে। তাহলে তো অনেক কিছুই এখানে বদল আসতো, সেসব বদল তো এখন আসছে না। কারণ অভয়ের মৃত্যুর পরও যে ভোট এসছে সেখানেও শাসক দল অনায়াসে জিতেছে, ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়ার পরও কালীগঞ্জে অনায়াসে জিতেছে, তারপর আবার এই কাণ্ড, সেখানে বাঙালি জেগে উঠবে, সাধারণ মানুষ আবার রাস্তায় নামবে, আবার প্রতিবাদে মুখর হবে। সেই চেষ্টাটা শুরু হয়েছে আবার একটা নাগরিক আন্দোলনের। আমার চ্যানেলের যারা দর্শক তারাও তাদের মতো করে প্রতিবাদ করুন। গণতন্ত্রে প্রতিবাদটা কিন্তু খুব জরুরি। যদি প্রতিবাদ না করেন, যদি প্রতিবাদ থেমে যায়, তাহলে কিন্তু এই দুষ্কৃতিরাজ বাড়বে। আর জি করে হয়েছে, কসবা ল কলেজে হয়েছে, আপনার বা আমার ঘরে আসতে কিন্তু আর খুব একটা দেরি হবে। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।